আমি ওই
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই
প্রজাপতির অ্যান্টেনাটা করলেই তো হয়ে যায়।
ওই একটা
কেমন আছো? আশা করি ভালো আছো।
প্রজাপতি অ্যান্টেনাটা।
আমিও খুব ভালো আছি।
বাহ,
সুরটা সুর সুরটা
তো আজ মাসির মেয়ের আইবুড়ো ভাত, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
খুব সুন্দর হয়েছে। না
তো আমার নিজের মাসির মেয়ে নয়,
গল্প হোক।
হ্যাঁ এটা ওটা লাস্ট পজিশনে।
এই যে কাকিমা আছে, কাকিমার দিদির মেয়ে।
এই আমার নয়,
আমার নিজের মাসির মেয়ের বিয়ে হয়ে গেছে, সে ভিডিওটা আগেই তোমাদের সাথে শেয়ার করেছি।
বাবা, কত বড় ক্যামেরা!
তো এটা হচ্ছে কাকিমার দিদির মেয়ে, সম্পর্কে আমার মাসি হয়, তাই বললাম মাসির মেয়ে।
এটা আরেকটু উঠবে রে পালি, এটা যেমন উঠেছে, এটা যেমন উঠেছে, এটা আরেকটু উঠবে।
তো আজ মাসির মেয়ে এসেছে,
একটু ঘন ঘন করে দিলে সুন্দর
হুম, ঠিক আছে।
তো ওনার
ছবি ঘন এসে যাবে।
আইবুড়ো ভাতের জোগাড় হয়ে গেছে। আইবুড়ো ভাতের জন্য ভাত, ডাল, মাংস, মাছ, পাঁচ রকম ভাজাভুজি সব কিছু
বাবা, এ দেখো না, এ দেখো, এ দেখো, তুলছে, সত্যি তুলছে।
এমনি দেখা যাচ্ছে না, ঘুরে আছে।
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে এবং পাশ থেকে কত সুন্দর করে প্রজাপতি করে ফুল দেওয়া হচ্ছে।
আর একটু আর একটু সরাই দিকটা,
তো এটা আমার ননদ করছে, দিদিভাই।
আর একটু তোল, আর একটু তোল দিকটা। তোর যে
তো কি সুন্দর বন্ধুরা দেখো, সাজানোটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা প্রজাপতি, খুব সুন্দর হয়েছে।
এবার ওটাকে আরো রাউন্ড করতে হবে, ওটা চওড়া হয়ে গেছে এই পাশটা, একটু রাউন্ড করে দে। হ্যাঁ,
ফ্যানটা বন্ধ।
তো ভাবলাম বন্ধুরা এই সুন্দর মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
এবার এবারে ঘোড়া হলুদ ফুলটা দিয়ে দাও।
নে
হুম, চল
হ্যাঁ,
নে
না চালু সব আরম্ভ।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
দাঁড়াও, ভাত বস বললে হবে, ভাতের ইয়ে বাটি ওঠেনি। ও বাটি।
তো এবারে মাসির মেয়ে আইবুড়ো ভাত খেতে বসছে এবং ছবি তুলছে, তার খুবই ভালো লেগেছে এই এই সাজানো গোছানো।
যাও, চশমা করতে লাগবে না।
না, তোমাকে দিনের বেলা আলো এত টর্চ মারতে হবে দেখি তো, টর্চ নেবে না?
তো এবার আইবুড়ো ভাত খেতে বসবে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর মাঝখানে বলে বলে দিই যে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তারা একটা লাইক করে দিও।
ছবি তুললে সবসময় মামুনের দিক থেকে তোলো, তাহলে খাবার খেলে ভিডিও করছে, তুই ভিডিও পরে করবি।
যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, একটা একটা ইয়ে জানলি না, ধূপ
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
না না,
ধূপ আরে ধুনো,
তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি, যার জন্য ভিডিওটা করলাম।
মামুন মামুন মামুন।
ওই দেখ কাকিমা ভালো ই করে
তোমরা এ দাও, আমি ওটা দিতে পারি না।
এই যে আমাদের বিয়ের কোণে বসে আছে,
ভিডিও ইউটিউবে দেবো এটা, ভিডিও ভিডিও তুমি খাও খাও।
ইউটিউবে সার্চ করবে, তোমার ছবি দেখতে পেয়ে যাবে।
সবাই এখন ছবি তুলতে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ আমি দেবো, আমার তো অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি তো।
তো এবারে কাকিমা গিয়ে মামুনকে আশীর্বাদ করবে।
ছবি তোলে।
মাসির মেয়ের নাম হচ্ছে মামুন, ভালো নাম শ্রাবন্তী।
হ্যাঁ, ছবি তুলতে এরকম এরকম স্বভাব।
তো শ্রাবন্তীকে এবারে কাকিমা আশীর্বাদ করছে।
আরে চন্দন,
এইবার আমরা বললাম থাক, আর আশীর্বাদ করার দরকার নেই, এবার তুমি খাওয়া শুরু করো।
চন্দন নেই আমাদের কাছে।
হ্যাঁ
না না,
তো বলতে কাকিমা আবারও বললো দাঁড়াও, একটা নিয়ম বাকি আছে, আমাদের নিয়ম
হুম হুম হুম। হ্যাঁ, চামচ না, ওর মধ্যেই
এমনি এমনি চুপিয়ে
দইয়ের
চোবাও।
দাও,
ফোঁটা দিয়ে আশীর্বাদ করতে হয়, ধান দুল্প দিয়ে, তো সেটাই করছে।
আটু তোলো, সাহস করে তোলো।
তো দি তো মামুন একটু লজ্জা পাচ্ছিল।
তো এবারে আমরা বললাম যে তুমি এবার খাওয়া শুরু করো বৌদি।
একটা একটা করে দাও।
যা খেয়ে নে, খাওয়ার পরে যেটা মনে পড়বে তখন দিয়ে দেবো।
বলছে যে বৌদি তুমি খাবার ভিডিওটাও করবে? আমি বললাম হ্যাঁ, সবই বন্ধুদের সাথে শেয়ার করব।
একজন থাকো এখানে।
আমার কিছু লাগবে না।
লাগবে না, হ্যাঁ।
না, আমি নাই বসি।
তুমি থাকো, আমরা সব খেতে যাই তাহলে।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম এখানেই।